বাড়ি খেতে হয়েছে, আর নয়তো ফাঁসি কাঠে ঝুলে মরতে হয়েছে। এমন সময় সুভাষ নামে একটা ছোট্ট ছেলে, যে কিনা তার পড়ার ঘরে ক্ষুদিরাম বসু থেকে শুরু করে কানাইলাল দত্ত, সত্যেন্দ্রনাথ দত্ত, প্রফুল্ল চাকি, আবার বিবেকানন্দকেও টাঙিয়ে রেখেছে। একদিন তারই বাবা জানকীনাথ বসুর ব্রিটিশ পুলিশে কর্মরত এক বন্ধু তার ঘরে প্রবেশ করলে বলেন,
দেওয়ালে এইসব খাটের ছবি টাঙিয়ে রেখেছিস রে সুবি, এ কি দেখছি আমি?
ছবিগুলো দেখে চেনা যাচ্ছে না? একটু কাছে গিয়ে দেখুন। নাকি কাছে যাওয়ার মতো সাহস নেই? যদি মাথার খুলিটাই উড়ে যায়। <laughs>
না না, মানে আমি সেটা বলতে চাইনি তোকে, এ তবে
আরে যান সামনে, এরা কেউ বেঁচে নেই, কিচ্ছু হবে না।
না, সবাই এই সবাই সমান, মরে মরতে চায় না যাই এরা। কিন্তু কিন্তু তোর পড়ার ঘরে এই ছবি কি করছে ছবি? এইসব ছবি রাখার যে নিয়ম নেই তা নিশ্চয়ই জানা আছে তোর।
হ্যাঁ জানা আছে, তবে আপনার কি মনে হয় ব্রিটিশদের জন্য এক বাঙালি হয়ে আর এক বাঙালিকে গ্রেপ্তার করা সাজে?
পুলিশ তার কর্তব্য করে সুবি, বাঙালি হোক কিংবা অবাঙালি। তুই তোর কর্তব্য করিস না?
হ্যাঁ করি তো।
কি তোর কর্তব্য?
পড়াশোনা করা, পরীক্ষায় প্রথম হওয়া, মাতা পিতার আদর্শে বড় হওয়া।
অবশ্যই অবশ্যই, তবে মনটা তাতেই দে, রাজনীতিতে নয়।
এই কথা বলে পুলিশ অফিসারটি সেই ঘর থেকে বেরিয়ে যান। এরপর বৈঠকখানার সামনে আসায় জানকীনাথ বসুর সঙ্গে সাক্ষাৎ হলে তাকে বলেন,
আপনার বাড়িতে দেখি রাজনীতি ঢুকেছে। রাজনীতি? তার মানে? শুধু রাজনীতি নয়, বলতে পারেন রাজদ্রোহ। ছেলে তো সব বিপ্লবীদের ছবি টাঙিয়েছে ঘরে। যত তাড়াতাড়ি সম্ভব সেগুলো জ্বালিয়ে ফেলুন। আসি।